বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সন্দ্বীপবাসী ভাই ও বোনেরা, প্রথমে আমি স্বাধীনতা দিবসের এই প্রাককালে মুক্তিযুদ্ধের শহীদ স্বর্ণভারা মা বোন, জুলাই অভ্যুত্থানের শহীদ আহতদের, বিশেষ করে একটু আপনারা কথা বলে আমি আমি আপনারা কথা বলে শেষ করেন, আমি কথা বলব। জুলাই অভ্যুত্থানের শহীদ, বিশেষ করে সন্দ্বীপের শহীদ সাইমুন হোসেন মাইন ও মাহমুদুর রহমান সৈকতের আত্মদানকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজকে আমাদের আমার জন্য একটি আনন্দের দিন। সন্দ্বীপের যাতায়াত ও অন্যান্য সমস্যা নিয়ে দীর্ঘদিন লিখেছি, কল্পনা করেছি আল্লাহ যদি আমাকে কখনো সুযোগ দেন সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। আমি ভাগ্যবান, আল্লাহ আমাকে সে সুযোগ দিয়েছেন। সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহর জন্য। সন্দ্বীপের জনগণের স্বতঃস্ফূর্ত সহায়তা ছাড়া এত অল্প সময়ে কোনোভাবে এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব হতো না। সন্দ্বীপের ঘাট উন্মুক্ত করা, সরাসরি বিআরটিসির বাস চলাচল, বাঁশবাড়িয়া ও গুপ্তছড়া ফেরিঘাট নির্মাণ ও কপোতাক্ষ ফেরি চালুর পরিপ্রেক্ষিতে আপনারা আমার ও আমার পরিবারের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, দোয়া করেছেন, আমরা আপনাদের সবার কাছে সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কিন্তু এই সমস্ত বিষয়ে আমার ভূমিকা বা কৃতিত্ব অতি সামান্য, তাই এখন প্রকৃত কৃতিত্বের দাবিদারদের সামনে আনতে চাই। গত বছর আগস্ট মাসে কাদামাটি পার হয়ে সন্দ্বীপের মহিলাদের ঘাটে ওঠানামার একটি ক্লিপ আমি প্রধান উপদেষ্টার সাথে শেয়ার করি। তিনি বিস্মিত বিস্মিত হয়ে বলেন, এটা হতে পারে না, you must solve it. অর্থাৎ তিনি আমাকে নির্দেশ দিলেন যে এই সমস্যাটা সমাধান করতে হবে। লক্ষ্য করুন, you must মানে কোনো আমাদের জন্য কিন্তু কোনো কোনো সুযোগ রাখেন নাই যে পারলে চেষ্টা করে, এইসব না, সলভ করতেই হবে। তো আল্লাহর আল্লাহর রহমত, আমরা এটা এখন আজকে এই ফেরিঘাট আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে সেটা সম্ভব হলো। তাই এই প্রকল্পের মূল কৃতিত্ব প্রফেসর ইউনূস ও তার সরকারের। মনে রাখতে হবে মূল কাজটি শিপিং মন্ত্রণালয়ের। আমি কাজ যোগ দিয়েই শিপিং মন্ত্রণালয়ের সচিব মোস্তফা কামালকে ডেকে পাঠাই। সন্দ্বীপের যাতায়াত সমস্যা সমাধানে তার সহায়তা চাই। এরপর উপদেষ্টা হয়ে আসেন ব্রিগেডিয়ার সাখাওয়াত ভাই। তিনি আমার পূর্ব পরিচিত, আমরা একসঙ্গে রোটারি করেছি। সন্দ্বীপের ব্যাপারে আমার তদবিরে অতিষ্ঠ হয়ে তিনি ঠাট্টা করে বলেন, আপনি কি আপনি সন্দ্বীপ থেকে এমপি হবেন নাকি?
আমিও পরিহাস করে জবাব দিই, আপনি মনোনয়ন দিলে এবং আমাকে বর্তমানের ন্যায় তিনটি মন্ত্রণালয়ের মন্ত্রী করা হলে বিবেচনা করতে পারি। সাখাওয়াত ভাই, এই অভিযানে আপনি সন্দ্বীপের সিপাহসালার। এরপর জমির কথায় আসি। প্রকল্পের জমি মূলত এসছে বন বিভাগ থেকে। আমি এই জন্য রিজওয়ানা আপাকে ফোন করি, তিনি তাৎক্ষণিক সম্মতি দেন এবং মাঠ পর্যায়ে নির্দেশ দেন। আমি জানি এই যে এই ধরনের জমি পেতে হলে আন্তঃমন্ত্রণালয়ের সভা করতে হয়, মাসের পর মাস সময় লেগে যায়। রিজওয়ানা আপা তার মন্ত্রণালয়ের জমি, প্রয়োজনীয় জমি আমাকে দিয়েছেন, তবে তিনি অবশ্য দাবি ছাড়েন নাই। আর তিনি আমাকে বলেছেন, আমার বনের জমিটা নিলেন, আমাকে কি দেবেন? আমি ঠাট্টা করে বললাম, আপনাকে ইফতার করাবো। আপা আপা কিন্তু নাছোড় বান্দা, আপনি আপনার বোনকে নাস্তা ইফতার করাবেন সেটা ভিন্ন কথা, কিন্তু আমাকে অন্যত্র রেলের জমি দিতে হবে বনায়নের জন্য। আপা, আপনার সহায়তা না পেলে কয়েক বছরও এই প্রকল্প বাস্তবায়ন সম্ভব হতো না। সন্দ্বীপবাসী আপনার কাছে কৃতজ্ঞ। ঢাকা মহাসড়ক থেকে বাঁশবাড়িয়া ফেরিঘাট পর্যন্ত এলজিইডি সংযোগ সড়কটি দ্রুত প্রশস্ত করার নির্দেশ দিয়েছেন জুলাই অভ্যুত্থানের নেতা ও আমাদের তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার আসার কথা ছিল, কিন্তু তিনি আসতে পারেননি, একটা কাজে আটকে গেছেন। অবহেলিত জনপদের উন্নয়নে তার এই সুদৃষ্টির জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার আওতাধীন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কথা বলতে হয়। বাঁশবাড়িয়া গুপ্তছড়া প্রকল্পের সড়ক অংশ ঢাকা থেকে বিআরটিসি চালু করার কাজ তারা বাস্তবায়ন করেছে। মন্ত্রণালয়ের সচিব, সড়ক বিভাগের চিফ ইঞ্জিনিয়ার, বিআরটিসি চেয়ারম্যান সহ সবাই আন্তরিকভাবে সহায়তা করেছেন। আপনারা একটু থামবেন? এই সন্দ্বীপের এই প্রকল্প নিয়ে আমার তদবিরে সবাই বিরক্ত। বিরক্ত মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ইউসুফ, তিনি অভিযোগ করেছেন তার মন্ত্রণালয়ের উপদেষ্টাও তাকে দিনে এতবার ফোন করেন না। নিশ্চয়ই বিরক্ত হয়েছেন বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি চেয়ারম্যান, সেনাবাহিনীর চৌত্রিশ ইসিবির কমান্ডার। বিরক্ত নিশ্চয়ই হয়েছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার, ডেপুটি কমিশনার জিয়া সহ আরো অনেকে। অনেক ক্ষেত্রেই তারা আমার অধিক্ষেত্রের কর্মকর্তা না তা ভুলে সরাসরি নির্দেশ দিয়েছেন। এত সত্ত্বেও তারা আমার অনুরোধ রেখেছেন, এজন্য আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী ও কৃতজ্ঞ।
আমরা খুশি যে সন্দ্বীপে ফেরি চালু হয়েছে, কিন্তু মনে রাখতে হবে এটি একটি দুরূহ প্রকল্প এবং এটা যে হয় নাই এতদিন, এটাই তার মূল কারণ। বাংলাদেশের সামুদ্রিক ফেরি চলাচলের কোনো অভিজ্ঞতা নাই, তাই এই অসাধ্য সাধনের জন্য আমি বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান কমোডর আরিফ আহমেদ মোস্তফা, তার কর্মকর্তা, কর্মচারী, শ্রমিক সবাইকে অভিনন্দন জানাই। দ্রুততম সময়ে রাস্তা নির্মাণের জন্য প্রধান প্রকৌশলী সড়ক বিভাগ, চৌত্রিশ ইসিবি ব্যাটালিয়নের commander brigadier general Mohammad Shamsul Alam ও তার প্রকৌশলীবৃন্দ, কর্মকর্তা, শ্রমিক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিআরটিসি ঢাকা থেকে বাস চালু করা ও বিআইডব্লিউটিসি কে ফেরি ও পন্টুন সরবরাহের জন্য এলজিইডি কে বাঁশবাড়িয়া ফেরিঘাট সংযোগের সড়কের উন্নয়নের জন্য ধন্যবাদ জানাতে চাই। ফেরিঘাট বাস্তবায়নের নির্দেশনা ও আজকের অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণ দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা সন্দ্বীপের প্রতিটি মানুষের অন্তরের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। সন্দ্বীপবাসী কখনোই আপনার এই সহৃদয়তার কথা ভুলবে না। সাতজন উপদেষ্টা ও দুজন বিশেষ সহকারী আজকের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। তারা এই সভার পরে প্রকল্পগুলো দেখবেন। কর্মস্থলে ব্যস্ততা থাকা সত্ত্বেও রোজার রোজার মধ্যে তারা দুর্গম সন্দ্বীপে সন্দ্বীপে মূল্যবান সময় ব্যয় করে ব্যয় করে এসেছেন। উপদেষ্টাবৃন্দ ফারুক ভাই, ফরিদা আপা, বিধান দা, বিশেষ সহকারীবৃন্দ খোদাবক্স এবং প্রফেসর সাইদুর, আপনাদেরকে আমি অর্ধেক সকৃতজ্ঞ ধন্যবাদ জানাচ্ছি। বাকি অর্ধেক সরেজমিনে দেখে সন্দ্বীপের সমস্যাগুলি সমাধান করলে বাকি ধন্যবাদ পাবেন। সবশেষে আমি আশা করব প্রকল্পটি আমার কিংবা কারো ব্যক্তিগত নয়, বরং অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য ও সন্দ্বীপের মানুষের অর্জন হিসেবে বিবেচিত হবে। প্রকল্পের সংশ্লিষ্ট কর্মকর্তারা তাদের মনোযোগ অব্যাহত রাখবেন ও ভবিষ্যতের চ্যালেঞ্জসমূহ মোকাবেলা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সন্দ্বীপের জনগণ এই প্রকল্পের মালিকানা গ্রহণ করবেন, ওই ঘাটের সুবিধাসমূহ যাতে অব্যাহত থাকে সেজন্য সজাগ দৃষ্টি রাখবেন। এই যে বিরাট যে আয়োজন, এই যে ঢাকা থেকে এসে চট্টগ্রাম বিমানবন্দর, তারপরে বাঁশবাড়িয়া ঘাট, এই এর পেছনে একটা বিরাট আয়োজন হয়েছে এবং এই আয়োজনের জন্য আমি চট্টগ্রাম বিভাগীয় প্রশাসন, বিভাগীয় কমিশনার জিয়া, জেলা প্রশাসক ফরিদা, উপজেলা উপজেলা নির্বাহী অফিসার রিগান, সীতাকুণ্ডে সীতাকুণ্ড সন্দ্বীপের উপজেলা উপজেলার প্রধান নির্বাহীবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী, কোস্টগার্ড সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবশেষে আপনার কাছে আপনার আপনাদের কাছে আমার একটি প্রার্থনা, সেটি হচ্ছে আমার আমাকে এবং আমার পরিবারকে আপনাদের দোয়ায় রাখবেন।
এতক্ষণ হাস্যরসের মাধ্যমে মাধ্যমে অত্যন্ত অনুকরণীয় বক্তব্য রাখলেন, যাকে ঘিরে সন্দ্বীপের গণমানুষের আকাঙ্ক্ষা আবর্তিত হয়, মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান।